আসসালামু আলাইকুম, ফিশিং এভার শপের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। মাছ ধরার সকল সামগ্রী আমরা বিক্রি করি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর দ্বিতীয়ত ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা অনেক। আর আশা করি যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায় আর আপনাদের মাঝ থেকে যেন আমরা হারিয়ে না যাই। আর দ্বিতীয়ত হলো এই যেটা বলার, আমরা কিন্তু আগে মিনিমাম আমাদের 200-300 টাকা, মিনিমাম আমাদের 300 টাকা অ্যাডভান্স আর আমরা মাল দিই না, মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এটা হলো আপনার আশা করি বুঝতে পারতেছেন, হাত ছিপ রিং করা হুল ছিপের মতো ব্যবহার করা যাবে এরকম একটি প্যাকেজ সহকারে। কি কি আছে এই প্যাকেজে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে এক এক করে আপনাদেরকে আমি দেখাই। এই প্রথম হলো আমি একটা আপনার একটা সুন্দর একটা রড দেখাই। এই রডটা হলো আপনার, এটা হলো 8 ফিট 10 ফিট, দুইটা সাইজ আমাদের কাছে পাবেন। দেখেন কি পরিমাণ ফ্লেক্সিবল একটা রড, 8 ফিট 10 ফিট। এটা হলো আপনার প্রথমত যেটা হবে, এই 8 ফিটের রডটায় এটা হলো আপনার ফ্লেক্সিবল থাকবে না, মানে এটা হলো আপনার ফ্লেক্সিবল থাকবে। আর এটা অত কিছু দেখার নাই, রডটা খুব ভালো। আর এটা অ্যালিনারের রড, এটা আপনার 240। আর এটা আপনার মোটামুটি আপনার 2 কেজি 3 কেজি মতো অনায়াসে একটা মেশিন সাহায্যে মাছ ধরতে পারবেন। এটা হলো 10 ফিট। আর আমি টোটাল প্রাইস সম্পর্কে লাস্টে বলে দিব, একটা প্যাকেজের মতো এটা। আর যারা হাত ছিপে রিং করা চান তারা এগুলো নিতে পারবেন। এটা হলো 10 ফিট, দুইটা কালার হবে এবং 10 ফিট হবে। আর হলো আপনার একটা হবে 8 ফিট। এটা হলো আপনার এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ই। আর এটা হলো আপনার মেশিন দেওয়ার জন্য এখানে। তো প্রথমত এই রডগুলো থাকবে 8 ফিট 10 ফিটের এই রডগুলো। এখন আমি দাম সহকারে বলতে পারব, প্রচুর স্ট্রং, প্রচুর ফ্লেক্সিবল রড। তাহলে এটা হলো 10 ফিট 8 ফিট রড একটা পাবেন। আর সাথে আপনি রডের সাথে একটা মেশিন পাবেন। এই হলো ছোট্ট মেশিনটা, এই ছোট্ট মেশিনটা আপনাদের দিব। দেখেন আমার হাতের ভিতরে বসে যেতেছে মেশিনটা, প্রচুর ভালো এবং শক্তিশালী, প্রচুর, পুরাটা মেটাল। এই দেখেন সাউন্ড কোয়ালিটিটাও প্রচুর ভালো, তারটা প্রচুর মোটা এবং ফ্লেক্সিবল, প্রচুর স্মুথ, দেখছেন প্রচুর স্মুথ, প্রচুর স্মুথ। এই মেশিনের বলার মানে কোনো ভাষাই নেই, এতটুকু মেশিন এত ফ্লেক্সিবল বা এত সুন্দর হয়, এটা না দেখলে বোঝাই যেত না, এটা না দেখলে বোঝাই যেত না এত সুন্দর একটা মেশিন। যাই হোক, আপনার এনএক্স এর এই মেশিনটা নিতে পারবেন, এনএক্স এর 1000 সিরিজের এই মেশিন। আর এই রড দিয়ে আপনারা থাকবে, এটার সাথে আরো কিছু অ্যাক্সেসরিজ থাকবে, আশা করি দেখতে পারেন। যে কোনো একটার সাথে ধরেন একটু কম বেশ হবে, তারপরে আমি একটা ধারণা দিব, ওই একটু কম বেশ করে আপনারা নিয়ে নিতে পারবেন। ধরেন একটু 10 ফিট নিলে যা দাম পড়বে, 8 ফিট নিলে তা পড়বে না, আরও কম পড়বে, এটাই। তারপরে আপনি বলি, এই মেশিনটা থাকবে। আর মেশিনটা একটু সুতা আটবে, ভালোই সুতা আটবে, সুতাটুকু বলে দিই।
এটা আপনার 15 এমএম এর সুতা 160 মিটার, 18 সুতা 140 মিটার, 20-এর সুতা 100 মিটার, মানে 100 মিটার বলতে 20-এর সুতা 120 মিটার আসবে অনায়াসে। আর তাহলে রড দেখলেন, মেশিন দেখলেন, এখন আপনাদের দুটো সুতা দেখাই আমি। একটা সুতা, এই সুতাটার সাথে আপনারা নিতে পারেন। এটা হলো আপনার ম্যাকুইনের সুতা, এটা হলো আপনার ম্যাকুইনের সুতা, এটা হলো ইউএসএর, এটা 25 এমএম এর সুতা, 25 এমএম এর সুতা। এটা লোড ক্যাপাসিটি থাকবে 6 কেজি 500 গ্রাম লোড ক্যাপাসিটি থাকবে। এবং সুতাটার কালার হবে আপনার, আসলে সুতাটার কালার দেখা যাইতেছে না, এই সুতাটার কি সুতা বলে, বেগুনি রঙের একটা সুতা, কিন্তু ভালো সুতাটা প্রচুর স্ট্রং, 6 কেজি লোড 25-এর সুতায়, তার মানে বোঝা যায় সুতাটা প্রচুর ভালো হবে। এই একটা সুতা যাবে। এখন ধরেন এই সুতাটার সাথে আরেকটা সুতা আমি দিতে চাইতেছি, এটা বিশেষ সুতা, এটা হলো এসএল, এটা চাইনিজ একটা সুতা। এটা সুতাটার দাম কম, এই সুতাটার দাম বেশি। এটা হলো 250, 250 টাকা প্রতি কয়েলের দাম। এই সুতাটার দাম পড়বে হলো আপনার হলো 150 টাকা প্রতি পার কয়েলের দাম। এটা 100 মিটার, এটা 150 মিটার, এটুক ডিফারেন্স। তাছাড়া মানে তফাতে একটু কম বেশি পড়বে, ওটা আমি আপনাদের হিসাব করে বলে দিব। হ্যাঁ, তাহলে সুতার পরে আপনার অ্যাক্সেসরিজের ভিতরে আরেকটা পাবেন, আপনার এক পাতা বসিয়ে দিব, এটা হলো শিরানের এক পাতা 6 নাম্বার সাইজের বসিয়ে দেবো। কেউ যদি একটু বড় ছোটো নিতে চান নিতে পারেন বইলা, এক পাতা বসিয়ে থাকবে এই প্যাকেজের ভিতরে। তাহলে শিরান এটা কিন্তু চিকন কাটা ভালো হোক। আর এইটা হলো স্টপার বা সুইবেল যাই বলুক, এটাও 2 পিস দিব। স্টপার বা সুইবেল যাই বলুক, এটা 2 পিস দিব। আর সাথে দিব দুইটা সুইবেল দিব, এই যে দুইটা সুইবেল দিব। আর দ্বিতীয়ত হলো এই দুটা বুলেট সীসা দিব, আর বুলেট সীসার সাথে আরেকটু আপনার এই পাতি সীসা দিব। তাহলে হলো আপনার টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অ্যাক্সেসরিজের সাথে এই প্যাকেজটি, সাতটা অ্যাক্সেসরিজের সাথে যদি কিছু নিতে চান নেবেন। তো এখন আমি লুজ লুজ এই দাম না বলে একবার একটা দাম বলে দিই। আমি আপনাদেরকে বলি যে আমার হাতে যে এখন দেখতেছেন এটা হলো 8 ফিটের রড, এটা হলো আপনার ওই মেশিনটা, আর এসএল এর সুতাটা, আর সাথে যে বসি টসি অ্যাক্সেসরিজ যা দেখালাম এই সম্পূর্ণ পড়বে আপনার 2250 টাকা, অনলি 2250 টাকা পড়বে। প্যাকেজটা আপনারা নিয়ে নেবেন, আশা করি খুব ভালো হবে। আর যদি চান আমি এটা নেবো না, আগে যেটা দেখাইছেন একটু দামের ভিতরে ওইটা দিয়ে নেবেন, তাহলে আপনি ওইটাও নিতে পারেন, ওটাও প্রচুর ভালো হবে। তাহলে মেশিন তো এটা থাকবে, আপনার প্রচুর ফ্লেক্সিবল একটা মেশিন থাকবে। আর 10 ফিটের রডটা থাকবে, আর সুতাটা থাকবে খালি ইউএসএ সুতা, ইউএসএ সুতাটা থাকবে। এটা মানে ওই সুতাটার থেকে ভালো, 150 মিটার শিরানের বড়শি, আপনার এই যে সুইবেল, তারপরে আপনার এই যে কি বলে এটাকে বলে ভাড়া, এটাকে বলে আপনার এই যে বল ভাড়া, এটাকে বলে আপনার সুইবেল, এগুলো সহ আপনি এটা যদি নেন 2550 টাকা, 2250 টাকা 8 ফিট দিয়া আর এই সুতাটা দিয়া। আর এই 2550 টাকা হলো আপনার মনে করেন এই যে সরি 2550 টাকা হলো আপনার হলো এই 10 ফিটের রড দিয়ে ইউএসএ সুতা দিয়ে আর অ্যাক্সেসরি যা দেখালাম তাই। আর আপনার 2250 টাকা খালি আপনি এইটা আর এইটা যাবে না, আপনার এইটা যাবো আপনার 8 ফিটের, রডটা যাবো 8 ফিটের। আর রডটা কিন্তু প্রচুর ছোটো, এক হাতে যাবে, সমানের এক হাত। আর এই যে মেশিন, এই যে এই সুতাটা দেয়, এসএল এর সুতাটা দেয়, দেন 2250 টাকা আর 2550 টাকা। যারা এই প্যাকেজটি নেবেন তারা আমাদের সাথে আমাদের এই আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল করবেন, আর বা একটা ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন এবং আমাদের মিনিমাম 300 টাকা ডেলিভারি চার্জ দিবেন। ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের ঠিকানায় মালটা চলে যাবে। আর প্রচুর ফ্লেক্সিবল আর প্রচুর মেশিনটা প্রচুর ভালো, আর পুরোটা ম্যাডাম। আর ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে যায়। আসসালামু আলাইকুম।